সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন নেটওয়ার্ক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো গাভীর দুধ দোহন করা অর্থাৎ মিল্কিং মেশিন নিয়ে যেটা আমি মেশিনের সাহায্যে দুধ দোহন করতে পারবো মানে খামারি ভাইরা মেশিনের সাহায্যে দুধ দুধ করতে পারবে কাজকে আরও সহজ থেকে সহজতর করার জন্য আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানি ঘৃত এটা একটা তুরস্ক থেকে আমদানি করিত মিলাস্ট্রি ব্র্যান্ডের একটি খুবই উন্নত মানের মেশিন মানে এক কথায় তুরস্ক মানেই এবং মেশিনের রাজা খুবই চমৎকার আচ্ছা ভাই আমি যে মিল্কিং মেশিন দেখতে পারতেছি এটা আপনার ক্যান ক্যাপাসিটি কেমন এবং এটা কম প্রেসার ট্যাঙ্ক কত থেকে কত লিটার হয়ে থাকে এটা আপনার পঁচিশ লিটার ক্যাপাসিটি ক্যানের পুরোটাই খুবই উন্নত মানের অ্যালুমিনিয়াম এবং কম্প্রেসার ট্যাঙ্ক চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক চার লিটার এবং সাথে রয়েছে মিটার পালসিটর মিটার দেখতে পাচ্ছেন পালসিটার দেখতে পাচ্ছেন এবং সাথে রয়েছে একটি পনে এক ঘোড়া মটর ঘট বা খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটি দিয়ে একজন খামারি প্রতি ঘন্টায় কতটি থেকে কতটি গরু দুধ দহন করতে পারবে প্রতি ঘন্টায় সে আট থেকে দশ টাকা বি দুধ দহন করতে পারবে আট থেকে দশটা গরু দুধ দহন করতে পারবে আচ্ছা ভাই কোনো খামারি যদি এই মেশিনটি ক্রয় করে তাহলে তাদের কি কি সুবিধা হবে

বেঁচে গেল আর সাথে শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো সেগুলো দেখা যায় যে হাতে দুধ দহন করতে করতে একসময় হাতে সমস্যা হয় অনেক সাধারণ সমস্যা হয় তো এই মেশিনটি দিয়ে যখন দুধ দহন করবে তখন অটোমেটিকই গরু অভ্যস্ত হয়ে যাবে আর অভ্যস্ত হয়ে গেলে আর হাতে টানতে হবে না মেশিন দ্বারা দুধ দহন করতে হবে আচ্ছা ভাই এই মেশিন থেকে আপনার যে মোটর ক্যাপাসিটি আছে এটা কি বাসাবাড়ি টু ভোল্টে চলবে হ্যাঁ বাসাবাড়ি লাইনের জন্যই এই মেশিনটি আচ্ছা আর আপনার এই যে অ্যালুমিনামের যে ক্যান্ডাল দেখতে পাচ্ছি এই ক্যান্ডালের ভিতরে আপনার দুধ কতগুলো সংরক্ষণ করে রাখা যাবে এটা আপনার সাত থেকে আট ঘন্টা রাখতে পারবে সাত থেকে আট ঘন্টা রাখতে পারবে আর সামনে আমি কিছু ক্লোজ দেখতে পাচ্ছি এই ক্লো সেটগুলোর কাছটি এই ক্লোসেটটাই আপনার মূলত দুধটা চারটা ক্লোজ যখন চারটা ব্যাটে লাগিয়ে দেবে অটোমেটিকই হাওয়ার মাধ্যমে পাঞ্চ করে দুধটি ক্যানের মধ্যে নিয়ে যাবে আচ্ছা ভাই এটার ভিতরে যে রাবার বা ইয়াটা দেখা সেটা কি তো মনে খুবই সফ্ট খুবই সফ্ট এবং গরুর বাটে কোনো সমস্যা হবে না মানে এই মেশিনটি ব্যবহার করলে গরুর বাটে কোনো সমস্যা হবে না জি আচ্ছা যদি কোন ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মিলাসটি মেশিনটি ক্রয় করতে চায় তারা কি এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোরকি বিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা মাসে বৈশাখীর মুখ যে সকল ক্রেতা বা খামাদি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো একদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম